সরকারি প্রকল্পের আওতায় মুরগি ছানা বিতরণ। আজ সুতি ১ নম্বর ব্লকের অন্তর্গত সাদিকপুর গ্রাম পঞ্চায়েতের গাবগাছি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় ৫,০০০ মুরগি ছানা বিতরণ করলেন সুতি ১ নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রুনা খাতুন। জানা যায় যে সকল মহিলা গোষ্ঠীর পাশাপাশি বয়স্ক মহিলাদেরও এই ছানা বিলি করা হয় বলে খবর। কর্মাধ্যক্ষের প্রতিনিধি মেজারুল হককে জিজ্ঞাসা করলে তিনি জানান যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলোর মধ্যে পশুপালন প্রকল্পের আওতায় পশুপালন করে জীবিকা অর্জন প্রকল্প। আর এই প্রকল্পের অধীনে বহু মহিলা হাঁস মুরগির ছানা পুষে নিজেদের অস্তিত্ব বজায় রাখতে সাহায্য করে। এক কথায় বলতে হলে বলা যায় যে মহিলাদের জীবিকা নির্বাহের জন্য এটি একটি খুবই গুরুত্বপূর্ণ প্রকল্প।
রাজ্য সরকারের উদ্যোগে এমনি যারা মানে শ্রমজীবী মানুষ, যারা মহিলা, তাদেরকে ঘটনা হচ্ছে উপার্জনকারীর মানে মানে কিছু যেন ইনকাম করতে পারে তার জন্য এই ক্ষুদ্রতম প্রচেষ্টা। ইতিপূর্বেই এর আগেও আপনার ওই ছাগলের ছানা দেওয়া হয়েছে, মানে ছাগলের বাচ্চা দেওয়া হয়েছে, গ্রুপ গ্রুপ করে ছাগলের বাচ্চা দেওয়া হয়েছে, তারপরে আপনার বতকের বাচ্চা দেওয়া হয়েছে। আজকে আপনারা দেখছেন যে প্রায় ৫,০০০ মানে মুরগির বাচ্চা আমাদের সাদিকপুরের যারা মানে একেবারে মানে খেটে খাওয়া মানুষ তাদেরকে বিতরণ করা হয়েছে।
এটা কি গ্রুপে গ্রুপে দেওয়া হয়েছে?
গ্রুপে গ্রুপে কিছু তো গ্রুপ আছেই, এবং অনেকেই গ্রুপের মধ্যে যারা নেয় তাদেরও আছে। গ্রুপে গ্রুপে প্রায় ৩,০০০-এর মতন গ্রুপে আছে, আর ২,০০০ আছে আপনার এমনি পাবলিক।
মূল উদ্দেশ্য কি এই ছানা বিতরণের?
মূল উদ্দেশ্য হচ্ছে যে মহিলারাকে স্বনির্ভর করা।